আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। আর আজকের ব্লগে সবাইকে স্বাগতম। তো আসুন দেখি আজকে কি কি কাজ করব আর কি কি রান্না করব। এখন হচ্ছে চুলা পরিষ্কার করবো। আজকে চুলা পরিষ্কার করবো যে হুইল পাউডারগুলো সব সাইডে দিয়ে একটু ছড়াই দিব, তারপরে পানি চুলার উপর একটু গরম দিয়ে গরম পানিটা ছিটাই দিব। আর সাইডে দিয়েও একটু হুইল পাউডার ছড়াই দিতেছি, যাতে করে ঘষা দিলে ময়লাগুলো তাড়াতাড়ি করে উঠে যায়। আর যে পরিমাণ তেল কাজটা হয় এগুলো উঠাইতে অনেকটাই কষ্ট হয়ে যায়। চুলা পরিষ্কার করা শেষ। আর এখন এক চুলায় ভাত বসাইছি আর এক চুলায় ডাল বসাইছি। আজকে লাউ দিয়ে ডাল রান্না করব। ডালের জন্য এখানে লাউ কেটে নিচ্ছি, কেটে আবার ধুয়েও রাখছি। এখন ডাল সিদ্ধ হওয়ার অপেক্ষা, সিদ্ধ হইলে হালকা একটা গোটা দিয়ে তারপরে লাউগুলো দিয়ে দিব। কি আর বলবো, বলতে অনেক কিছুই মন চায় কিন্তু বলা যাবে না। এখন ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, গোটা লাগে নাই, তো এখানে লাউগুলো দিয়ে দিতেছি। জামাই বউ মিলে টিকটক দেখতেছিলাম, সেখানে একজন বলতেছে আমি হাতুড়ি বাটুলি নিয়ে জানালার গ্রিলে বাড়ি মারতেছিলাম, আল্লাহর ফেরেশতারা খুশি হইছে। অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না, শুধুমাত্র এই প্রফেশনাল মোডের কারণে। যাই হোক, আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। আল্লাহর কাছে দোয়া চাই দেশ ও দেশের জন্য। আল্লাহ দেশের মানুষকে সুবুদ্ধি উদয় করুক, আমিন। আরেকটা জিনিস বলি আপনাদেরকে, এই যে দেখেন পাতিলটা হচ্ছে আমার ছোট, হ্যাঁ আমি এখানে ডাল দিছি, তারপরে লাউ দিছি। তার ভুলটা কার? ভুলটা তো আমার, তাই না? কারণ পাতিলটা ছোট কিন্তু তারপর আমি বেশি বেশি করে এখানে ডালতেছি। তো এরকম যেটা বলতেছিলাম যে যেখানেই আপনার ভালোবাসা ইনভেস্ট করবেন সেখানে সেই জায়গাটা, সেই পাত্রটা, সেই ব্যক্তিটাকে বুঝে শুনে নেবেন যে সে আপনার ভালোবাসা ধারণ করতে পারবে কি না। এইদিকে ডাল বসাই দিয়ে ওইদিকে আমরা কথাবার্তা বলতেছি, তো ফাঁকের উপরে মনে পড়লো যে ডাল তো রান্না বসাই দিয়ে এসেছি, দেখি কি অবস্থা। তো লাউ এক সেট অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, উপরেরগুলো একটু কাঁচা কাঁচা রয়েছে। তো লাউ আমি এখন বাগার দিয়ে নিব। তো বাগারের জন্য রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো সব কাইটা কুইটা আনতেছি। ডাল বাগার দিয়ে নিয়েছি। বাগারে আমি রসুন, শুকনো মরিচ এগুলো একটু বেশি দিছি, আর সাথে একটা তেজপাতাও দিয়ে দিছি। তেজপাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে ডালের মধ্যে। আর লাস্টে একটু জিরার গুঁড়া মিক্স করে দিছি। তো এভাবে লাউ দিয়ে ডাল রান্না করে খেয়ে দেখবেন খুব মজা লাগে, আমার কাছে ভালো লাগে স্পেশালি। আর এটা অনেক সময় নিরামিষ হিসাবেও কাজে দেয়।
আর একটু লবণ লাগবে মনে হয়, না লাগলেও চলে। এই হয়ে গেল মুসুর ডাল দিয়ে লাউ দিয়ে টমেটো দিয়ে নিরামিষ ডাল। আর মাছের ঝোলের জন্য পেঁয়াজ আর টমেটো এখানে কেটে নিছি আমি। মাছের ছয় পিস নিছি আমি, এগুলো ফ্রাই করব, ফ্রাই করে তারপর ঝোল করবো, সাথেই থাকুন। আর এখন মাছগুলো আমি ভাজি করে নিতেছি, কিন্তু মাছগুলো ভাজার সময় না আমার মনে ছিল না যে তেল গরম হয় নাই, মানে ঠান্ডা তেল আমি ঢেলে দিয়েছিলাম, এই কারণে ভাজি হইতেও দেরি লাগতেছে আর মাছগুলো নরম হয়ে গেছে, তাপ লেগে লেগে নরম হয়ে গেছে। এখন উল্টাইতে গেলে একটু ভেঙে যাওয়ার সম্ভাবনা লাগতেছে। মাছ ভাজি শেষ হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো হালকা একটু নরম করে নেব, হালকা ব্রাউন ব্রাউন করে নরম করে নেবো, যেহেতু এটা ঝোল হবে, মানে হালকা মাখা মাখা ঝোল, তো এই পেঁয়াজটা একটু ব্রাউন কালার করব, নরম করব না, নরমের চেয়ে একটু বেশি ভাজি করব। এখানে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি, আর এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো একটু হালকা কষায় নেবো, বেশি একটা কষাইতে হবে না, জাস্ট মশলাটা মিক্স করে তারপরে এখানে একটু হালকা ঝোলের পানি দিব, তারপরে মাছগুলো দিয়ে দিব। টমেটো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম একটু ঝোলের পানি। এখানে মাছও দিয়ে দিচ্ছি আমি একসাথে, আর দিয়ে দিলাম ঢাকনা। এটা হইতে থাক, আমি একটু অন্যান্য কাজ করে আসি। এখানে মাছের তরকারিটা হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye bye.